আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইরশাদ সাহেব তৃষা, জেনেসিস 48-এর ব্যাচের শুরু থেকে জেনেসিসের সাথে ছিলাম। জেনেসিস আমাদের ডাক্তারদের জন্য যেমন পোস্ট গ্রাজুয়েশনের একটা বিশ্বস্ত যেরকম একটা নাম ছিল, আমার এই বিসিএস জার্নিতে এসে আমার জেনেসিসের উপরে ভরসাটা আরো দ্বিগুণ বেড়ে গেল। সব থেকে বেশি ভালো লেগেছে একেবারে পরীক্ষা ওরিয়েন্টেড, অর্থাৎ পরীক্ষায় যেটা আসবে এবং যেটা সবাই বলতো যে এটা কঠিন, এটা আসবে না, এটা পড়ার দরকার নেই, সেই জিনিসগুলো জেনেসিসের একটা যে বই ছিল সেখানে একটা ওভারঅল কমপ্লিট। এবং আমরা দেখেছি 48-এর কোশ্চেনটা কিন্তু একটা কম্বাইন্ড কোশ্চেন ছিল। তো জেনেসিস সেদিক দিয়ে অনেক উপকার করেছে। আর সব থেকে বেশি উপকার হয়েছে আমার অফলাইনে যে পরীক্ষাগুলো দিলাম এবং অফলাইন ভাইভা হয়েছিল, একটা মক ভাইভা, এই ভাইভাটা আমাকে একেবারে রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্স দিয়েছিল, যেটা আমার ভাইভা বোর্ডে যে রিয়েল এক্সপিরিয়েন্সও নিতে সাহায্য করে। তো আমার কাছে মনে হয়েছে যে আমার যারা জুনিয়র আছে তাদেরকে বলবো তারা আসো, আপনারা আসুন জেনেসিসে, একেবারে লাইভ একটা পরীক্ষার সুযোগ যখন আপনারা পাবেন তখন বুঝতে পারবেন যে বিসিএস এর জার্নিটা আপনাদের কাছে কত সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।